আপনারা দুদিন ধরে টিভিতে দেখছেন যে মমতার পুলিশ বাতিল করেছে, যুব মোর্চা হাইকোর্টে গেছিল, একটা পনেরোতে হিয়ারিং ছিল। প্র্যাকটিক্যালি পারমিশন পাবো কি পাবো না এরকম একটা দোলাচালের মধ্যেও মহামান্য হাইকোর্ট অনুমোদন দেওয়ার পরে হাজার জনের মিছিল হলেও সমগ্র দেড় কিলোমিটার রাস্তা কলকাতার মানুষ নেমে এসে বাড়ির ছাদ থেকে, ব্যালকনি থেকে, ফুটপাত থেকে, গাড়ির ভেতর থেকে যুব মোর্চার এই কার্যক্রমকে অভিনন্দিত করেছে এবং উৎসাহিত করেছে। তার জন্য কলকাতা মহানগরের মানুষকে সিআর এভিনিউ থেকে ডেরিনা ক্রসিং প্রত্যেককে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ইতিমধ্যে ডাক্তার ইন্দ্রনীল খান বিষয়বস্তু বলেছে, আমি আর রিপিট করছি না। আমাদের প্রেসে যে কপিটা আমরা রিসিভ করিয়েছি, মানে যুব মোর্চা করিয়েছে, মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেব, আপনারা সেখান থেকে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো টেক মানে বিষয় নিয়ে ইন ডিটেলস আপনাদের জানার থাকে, আপনারা ডাক্তার ইন্দ্রনীল খান, জিএস জগন্নাথ চট্টোপাধ্যায় এবং পার্টির পক্ষে যিনি ইলেকশন কমিশন দেখেন সম্মানীয় শিশির বাজরিয়ার কাছ থেকে নিয়ে নিতে পারেন ওভার টেলিফোন। আমি শুধু তিনটে পয়েন্ট আপনাদেরকে জানাতে চাই, যেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই পিরিয়ডে আমরা অনেকবার এখানে এলাম, আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে ইসিআই হয়েছে, আমরা রাস্তাতে হাজারো প্রোগ্রাম করেছি, অনেকগুলো প্রেস কনফারেন্স হয়েছে, অনেকগুলো সোশ্যাল মিডিয়া হয়েছে, অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিজেপির কার্যকর্তারা বক্তব্য রেখেছেন। আমি তিনটে যে পয়েন্ট এখনও আনটাচড আছে সেটা আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলছি, সেভ ডেমোক্রেসি। এক হচ্ছে পশ্চিমবাংলায় দু হাজার পঁচিশের পাঁচই জানুয়ারি যে ভোটার লিস্ট বেড়ে বেরিয়েছে তাতে গড় বৃদ্ধি হচ্ছে আট দশমিক ছয় নয় শতাংশ। আপনার এটা অ্যাভারেজ, এটা লাস্ট মানে উনিশ থেকে পঁচিশ অ্যাভারেজ ধরলে ফাইনালি পঁচিশ সালে আট দশমিক ছয় নয়। এখানে আপনি যদি দেখেন এই আট দশমিক ছয় নয়ের বাইরে আঠেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট পর্যন্ত অ্যাবনর্মাল ভোটার বেড়েছে, সেটা হচ্ছে একশো ছত্রিশটা বিধানসভায়, যার মধ্যে পঞ্চাশ বিরাশিটা বিধানসভা মুসলিম বহুল এবং এগুলো অধিকাংশই বাংলাদেশ বর্ডার সন্নিহিত জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার পর্যন্ত।
এখানে আপনি যদি দেখেন রাসবিহারী, ভবানীপুর ইত্যাদিতে যেখানে দুই দশমিক দুই শূন্য করে গড়ে বৃদ্ধি পেয়েছে, সেখানে আপনি যদি দেখেন রাজারহাট নিউ টাউন, সেখানে উনিশ দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বারুইপুর পশ্চিম the great বিমান ব্যানার্জি ষোলো দশমিক ছয় চার শতাংশ। এইভাবে গড় আট দশমিক ছয় নয় শতাংশের বেশি বৃদ্ধি একশো ছত্রিশটা বিধানসভাতে, যার মধ্যে বিরাশিটা মুসলিম বহুল বিধানসভা, অধিকাংশই বাংলাদেশ বর্ডার এলাকার জেলাগুলিতে, মূলত দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ইত্যাদি জেলায়। It's a